প্রতিদিনই সকালবেলা বেশ এখনও পর্যন্ত কিন্তু বৃষ্টির একটা আভাস থাকছেই, বর্ষাকাল যেন যেতেই চাইছে না। চলো একটু কাজ কতদূর হলো সেটা দেখাই। এখন অবধি পুজোর দোরগোড়ায়, কিন্তু কাজ আমাদের শেষ হয়নি। ভেবেছিলাম পুজোর মধ্যে হবে, কিন্তু আসলে অনেকগুলো কাজ। রুবার্টস লাগানো হয়ে গেছে, আর নিচের এগুলো সবই মোটামুটি হয়ে গেছে, ফিনিশিং কাজ বাকি আছে। ড্রয়ার্সগুলো দেখছো ওইদিকে লাগানো হয়ে গেছে, এখানে হয়তো আজকে লাগিয়ে ফেলবে। এটা হচ্ছে ড্রেসিং টেবিল, বাইরের এই যে কাঠটা ও ফ্রেমটা মানে যেটা, সেটাও হয়ে গেছে। ওয়ার্ড্রোবের কাজটা আর ড্রেসিং টেবিলের কাজটা একদম শেষ দিনে লাগবে। আর এটা হচ্ছে অন্য ঘরের, এই ঘরের রংটা তো হয়ে গেছে অনেকদিন আগে দেখিয়েছি। আর এই যে এগুলোর আজকে পাল্লাগুলো লেগে যাবে। আর দুটো দিন আমার শরীরটা একটুখানি ভালো ছিল না, মানে খুব একটা আমি এনার্জি পাচ্ছিলাম না, সেই জন্য আমি VLOG দিইনি। নাহলে পরপর রোজই VLOG দেওয়ার ইচ্ছে ছিল। যাই হোক, দুটো দিন মিস হয়ে গেছে। আজকের ভিডিওতে আমি যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমার একটা লক্ষ্মীর ঘট। আমি এটা হস্তশিল্প মেলা থেকে কিনেছিলাম, এরকম রং করাই ছিল। এর মধ্যে আমি নোট ফেলি, সেই জন্য খুব একটা ভারী হয়, কারণ নোটের তো সেরকম কোনো ওজন নেই, খুবই হালকা। এটা ভরতেও সেজন্য আমার বেশ সময় লাগবে। আজকে সকাল থেকে বসেছি হচ্ছে একটা জুয়েলারি বানাতে। মিশো থেকে লাস্ট মুহূর্তে, জানো না আমার এত রেগে গেছিলাম, আট দিন ধরে একটা অর্ডার পেন্ডিং, তারপরে লাস্ট মুহূর্তে যখন দেওয়ার সময় তখন সে অর্ডারটা ক্যান্সেল করে দিল এবং সেটা রিফান্ড করেছে। কিন্তু আমার তো জিনিসটাও দরকার, তাই না? আমার তো হাতে আসে সময় নেই যে আমি এখন অর্ডার করলে আমি অন্য কোনো সাইট থেকে পাবো, কারণ এখন পুজোর মুহূর্তে কোনো জায়গা থেকেই পাওয়া যাচ্ছে না। তো আমি একটা ব্যাগ কেটে এরকম জোগাড় করে একটা জুয়েলারিটা বানানোর চেষ্টা করছিলাম। আজকের ভিডিওতে জুয়েলারিটা বানাবো, আর সাথে টুকটাক আরও কিছু কাজ আছে, একটু ঘুরতে মানে মার সাথে বেরোবো বিকেলে, এগুলোই আছে। আর তার সাথে তোমাদেরকে একটু বকা দেবো, মাঝে মাঝে আমি একটু বকা দিই, সেটা আজকের ভিডিওতেও দেবো। আমরা না সবসময় খুব ইজি অ্যাক্সেস খুঁজি, মানে আমাকে খাটতে হবে না, আমি সহজে একটা কাউকে জিজ্ঞাসা করে পেয়ে যাই না তাহলেই হলো, আমি খাটবো কেন, এরকম একটা মানসিকতা আমাদের সবার মধ্যে, আমার মধ্যেও আছে, আমার মধ্যে নেই যে তা না, সবার মধ্যে কম বেশি থাকে। কিন্তু এটা সবথেকে বাজে জিনিস, এটাকে যত তাড়াতাড়ি চেঞ্জ করতে পারবে তত নিজের জন্য কিন্তু ভালো হবে, তাই আমার কোনো ভালো হবে না, কারণ আমি ইগনোর করে চলে যাব, ঠিক আছে। দ্বিতীয় হচ্ছে, কেন বলছি কথাটাই, যে upper primary form fill up শুরু হয়েছে, কবে নোটিফিকেশান দেবে, এগুলো তো সব ওয়েবসাইটে অ্যাভেলেবেল আছে, এই প্রশ্নগুলো তো আমাকে করার কোনো প্রয়োজন পড়ে না। কিন্তু তোমরা চাইছো ইজি অ্যাক্সেস, যে আমি খাটবো কেন, আমি দিদিকে জিজ্ঞাসা করে পেয়ে যাই বা বোনকে জিজ্ঞাসা করে পেয়ে যাই, কিন্তু না, সেটা হবে না। নিজে খোঁজো, যেটা অলরেডি জানতে পারবে একটু সার্চ করলে, সেটা অন্য কাউকে শুধু শুধু জিজ্ঞাসা করে সময় নষ্ট করে লাভ নেই।
আমি দু চোখ
এখন একটু মার সাথে বেরোবো, তাই জন্য রেডি হচ্ছি। পুজোর জামা পরে ফেলেছি, পরে দেখিয়ে দিচ্ছি, আমি অতটা উঠতে পারছি না। বিশ্বকর্মা পুজো মানেই পুজো শুরু হয়ে গেছে, যদিও দুদিন আগে চলে গেছে বিশ্বকর্মা পুজো, তাই আজকে একটা জামা ভেঙেই ফেললাম। কারণ সত্যি বলতে আমার খুব একটা তো বাইরে বেরোনো হয় না, আর বেরোলে তখন মনে হয় যে নতুন জামাগুলোই পরি। <laughs> যাই হোক, মার সাথে একটু বেরোবো। হচ্ছে আইব্রোটা খুবই বাজে অবস্থা, সামনে একটা অনুষ্ঠান আছে তো সেখানে যাব, আর পুজো রয়েছে, তোমাদের বলেছিলাম দুটো কাজ একসাথে করে ফেলবো, সেজন্য একটু দেরি করে আইব্রোটা করতে যাব। তো আইব্রোটা আজকে সারবো, আর গিফট কেনার আছে একটু, সেগুলো কিনবো, মা বোধহয় কিছু কিনবে, তো সেই কাজগুলো সারবো। আর দুটো পার্সেল এসছে আমার, সেগুলো একটু তোমাদেরকে যদি রেডি হই সময় পাই এখন দেখিয়ে নেব। আর সব সময় যে মিষ্টি কথা বলবো সেটা তো হয় না, মাঝে মাঝে একটু তেতো কথাও বলবো, কারণ সবটা নিয়েই আমি। আর তাই আজকে একটুখানি বকাও দিলাম। আর কেউ কেউ তো আরও এক কাঠি উপরে আমাকে বলেছে আমি তোমার দিদির সরি বোনের মতন, সব একটু ছোটো থাকতেই ভালোবাসে আর কি, আমাকে বড় করে দিতে ভালোবাসে, বোনের মতন আমাকে তোমার সিটেটের সব নোটস দিয়ে দাও। মানে আমি আমার নিজের বোনকেও দেবো না, বিশ্বাস করো। তার কারণ হচ্ছে আমি তাকে খাটতে দেবো, সেটা আমি পরিশ্রম করে করেছি, আমি সেটা তো দেবো না। তাই তো কারোর কাছে যদি না থাকে, ঠিক আছে, কোনো নোটস নেই, আমি সেটা তাকে ছবি তুলে দিয়েছি, ইনস্টাগ্রামে দিয়েছি, এরকম হয়েছে এই চ্যাপ্টারটা তার লাগবে আমাকে বলেছে, আমি ছবি তুলে পাঠিয়ে দিয়েছি, সেটাতে কোনো অসুবিধা নেই। কিন্তু সমস্ত যেটা নোটসটা আমি একটা ভিডিও থেকে দেখে বানিয়েছি বা যাই হোক না কেন, আমার একটা পরিশ্রম সিটেটের নোটসগুলো, সেগুলো আমি দিয়ে দেবো, এটা একটু অতিরিক্ত আমার মনে হয় এই চাওয়াটা। তাই আমাদেরও কোথাও গিয়ে আমাদের লিমিটেশনগুলো জানা দরকার, যে কতটা আমি চাইতে পারি, কতটা আমি বলতে পারি, রাইট? যাই হোক, আজকের জন্য এইটুকু বকাই ঠিক আছে, তাই না? বেশি বকবো না আর। আচ্ছা, রেডি হয়ে গেছি, মা এখনও আসেনি, দশ মিনিট আছে, তাই ভাবলাম দেখিয়েই দিই কী কী জিনিস এসছে। অনেক কিছু আসেনি, দুটো জিনিসই এসছে। একটাই যে বড় পার্সেলটা, এটা আসলে সব ঘরেরই জিনিস, আমি যা বুঝতে পেরেছি। আমি ভুলেই গেছিলাম, আমার দুটো জিনিস আসার কথা ছিল, তিনটে জিনিস সরি, দুটো আজকে এসেছে, আর একটা আমার মনে হচ্ছে হয়তো মিশো ওইটাকে মানে আমার ক্যান্সেল করে দেবে অর্ডারটা, কারণ আমি বারো তারিখে অর্ডার প্লেস করেছি, এখনও প্রোডাক্টটা শিফট হয়নি, তো আমি বুঝতে পারছি না আজকে উনিশ তারিখ কী হবে। এই যে বেশ ভালোই এসেছে কিন্তু। এগুলো হচ্ছে ওয়ালপেপার, এগুলো আমি আলমারিতে লাগাবো। মার ঘরে দুটো রোল অর্ডার করেছি, তিন মিটার করে আছে এক একটা রোলে, এরকম উডেন ফিনিশিংয়ের মধ্যে। মাদের ঘরের আলমারিটাও নষ্ট, মানে এখন আর কালার করবো না, আমি ভাবলাম যে ঘরে যেহেতু নতুন রং হয়েছে জিনিসটাকে একটু অন্যরকম দেখতে হলে ভালো লাগবে, সেজন্য আমি এরকম কাঠের ফিনিশিংয়ে অনেকটা দেখো এটার সাথে ম্যাচ করেছে না, হ্যাঁ ভালোই এসেছে, খারাপ আসেনি, একটু খুলে দেখাচ্ছি, দেখো ভালোই এসেছে। রোল করা থাকে তিন মিটার করে, দুটো ছ মিটার অর্ডার করেছি, পরে লাগলে তারপরে দেখা যাবে, হয়তো লাগবে, কিন্তু দেখি আবার যদি বেশি এসে যায় শুধু শুধু টাকাটা নষ্ট হবে। আর একটা আমি কাগজটা এইমাত্র ফেলে দিয়েছি, সকালবেলা এসেছিলো, দেখাচ্ছি, এটা একশো টাকা নিয়েছে একটা হার, ভীষণ সিম্পল। এইটা দেখো জিনিসটা এইরকম একটা ছোট্ট চোকার, তার সাথে দুটো ছোটো ছোটো আছে, অনেকগুলো গুজিয়ে দিয়েছে এক্সট্রা, গুজিগুলো ঢুকিয়ে রাখি, অনেক সময় লাগে গুজি না, আমি প্রচুর হারাই। এই যে কানের দুটো দেখাচ্ছি, ভীষণ সিম্পল, কিন্তু কোনো লুকের সাথে ধরো সাদা কালো শাড়ি পরেছি, লালের ছোঁয়া আছে, এরকম শাড়ির সাথেও বেশ ভালো লাগবে। তো একদম এই টাইপের আমার কাছে কিছু ছিল না যে ছোটো কিছু, সেই জন্য আমি ভাবলাম এটা দেখে আমার খুব ভালো লাগলো। একশো টাকা, খুব বেশি দামও নয়, একশো টাকা এখন কিচ্ছু হয় না। কারেন্ট চলে গেল, বাহ। আচ্ছা কারেন্ট চলে গেছে, তো আমি একটুখানি ন্যাচারাল লাইটে দেখিয়ে দিচ্ছি কীরকম লাগছে জিনিসটা। ভালোই হয়েছে না? চলো এবার বেরোনো যাক। অনেক দিন পরে আজকে বাড়ি থেকে আবার বেরোচ্ছি, মানে এখন না সত্যি কথা বলতে খুব একটা আমি বেরোইও না, আর আমারও এখন মানে আমি খুব একটা ধকল নিতে পারি না, এই একটা জিনিস হয়েছে, সেই জন্য আমি খুব কমই বাড়ি থেকে বেরোই। দেখেছো তোমরা ভ্লগে তো সবটাই দেখতে পাও, সবটা না হলেও মানে কিছুটা তো দেখতে পাও, হয়তো বুঝতেই পারো বেরোচ্ছি কি বেরোচ্ছি না। সবার ফার্স্টে আইব্রোটা করলাম, ঠিকঠাকই হয়েছে, অনেক দিন পর করেছে তো বেশ ভালো লাগছিলো। তারপর একটুখানি গিফট কেনা ছিল, বেবিল্যান্ডে গিয়েছিলাম, কেনাও হয়ে গেছে। আর মা টুকটাক জিনিস কিনবে বলেছিল, কিন্তু আমি আর হাঁটতে পারছিলাম না। আর আমাদের এখানে না বেশিরভাগই টোটো, আর টোটো চড়াটা আমি অ্যাভয়েড করি, সেই জন্য আর অন্যদিকে যাওয়া হয়নি। আর পুজোর সময় বেরোলে একটু নেল পলিশ তো কিনবই, একটু নেল পলিশ কিনলাম। বাড়ি এসে একটা আপার প্রাইমারি নিয়েই ভিডিও ছিল, তো সেই ভিডিওটা কমপ্লিট করেছি। আমি কীভাবে নোটস বানাই, আপার প্রাইমারিতে কীভাবে তোমরা পড়বে, আমি কীভাবে সিটেটের সময় পড়েছিলাম, সে রিলেটেড একটা ভিডিও বানিয়েছি। আমি এই ভিডিও ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, সেটা না দেখে থাকলে গিয়ে দেখে নিতে পারো। এখন সত্যি কথা বলতে মানে মানুষ সব কিছু থেকে আনন্দ নিংড়ে নিতে ভালোবাসে। বিশ্বকর্মা পুজোর ভাসান আমি তো কোনোদিনও ছোটো থেকে এইভাবে দেখিনি, এখন দেখছি। আজকে টিটু ফর আ চেঞ্জ আমাকে নিজের থেকেই বলেছে যে কি খাবি রাত্রিবেলায়, অন্য কিছু, হ্যাঁ বাড়ির খাবার নয়। তো আমিও ঠিক আছে সৎ ব্যবহার করেছি, সুযোগের বিরিয়ানি অর্ডার করেছি, বিরিয়ানি খেয়েছি। আর টিটু আজকে ঘরের জন্য ফ্যান নিয়ে এসছে, এগুলো রিমোটে চলে, তো ব্যারাকপুর থেকে কিনে নিয়ে এসছে কাজ থেকে ফেরার সময়, তো সেটা এখন তোমাদেরকে দেখাবো। এই যে রিমোটটা, ওখানে বলছিল অনেক কিছু, আমি ওর সাউন্ডটা রাখিনি কারণ ব্যাকগ্রাউন্ডে প্রচণ্ড বাসের হর্নের আওয়াজ এসছে, তো সেজন্য আমি আর সেই সাউন্ডটা না রেখে নর্মাল আমার ভয়েস ওভারেই তোমাদের দেখাচ্ছি। পরে যখন পুরো ঘরের ডেকোরেশন হয়ে যাবে তখন তো ফাইনালি দেখাবো। বেশ কালারটা খুব সুন্দর, গোল্ডেন কালার। আমি ফার্স্টে এটাই পছন্দ করেছিলাম, মাঝে আবার এর লাইট ফাইট জ্বলে, খুব সুন্দরও হয়েছে দেখতে। আজকে ভ্লগটা এইটুকুই রাখছি, দেখা হচ্ছে অন্য ভিডিওর সাথে। Bye bye.